আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের বাজারে নতুন পুরাতন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। যেহেতু নতুন পেঁয়াজ আসছে বাজারে, এর মধ্যে থেকে নতুন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে কিনতেছে ব্যবসায়ীরা, আমরা কথা বলে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। দর্শক, আমরা প্রথমে কিছু পেঁয়াজ খামাল দেওয়া দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটি ব্যবসায়ী ভাই কিনে খামাল দিয়ে রেখেছে। এর মধ্যে থেকে আমরা ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জেনে নিব আজকে কত দামে কিনেছে পেঁয়াজগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কতগুলো পেঁয়াজ কিনেছেন আজকে?
কিনলাম হচ্ছে 2000 1900।
2000-1900। কয় মণ কিনেছেন?
ওই কয় মন হবে, 10-15 মন 20 মন এরকম কিনবো।
মোকামে চাহিদা কেমন পেঁয়াজের এখন? নতুন চাহিদা ভালো আছে, এই জন্য দামটা আস্তে আস্তে দেখতে পাচ্ছি বাড়তেছে।
আছে, চাহিদা ভালোই আছে।
দর্শক, আমরা এখানে কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, পাশেই কিছু পুরাতন পেঁয়াজ আছে। এক ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। এই আসেন।
নতুন পেঁয়াজগুলো কি দাম বলতেছে আজকে?
2000 2100।
2000-2100। বাজার চাহিদা কেমন?
বাজার চাহিদা আছে, খুব একটা খারাপ তাও না।
আর পাশে কিছু পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছি মাঝারি সাইজের, এটা কত দাম বললো আজকে?
2800, 2700, 2800 দাম হচ্ছে।
2700-2800। দর্শক দেখলেন ভাইয়ের পেঁয়াজটি, নতুন পেঁয়াজগুলো 2000-2100 টাকা দাম বলতেছে, আর যেটা পুরাতন পেঁয়াজ সেটা 2700-2800 টাকা দাম বলতেছে। আমরা পাশে আরও কিছু মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ছোট আছে দু এক আধটা। তো ভাইয়ের সাথে দাম দর চলতেছে, দাম দর শেষে আমরা জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। তো দর্শক, এখানে সামনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি 2200 টাকা পর্যন্ত বলতেছে। ভাই একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছে। তো আমরা সামনেই আরও অনেক কৃষক ভাইকে দেখতে পাচ্ছি যারা পেঁয়াজ বাজারে নিয়ে আসছে। এর মধ্যে থেকে সামনে আমরা একটি পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, বড় সাইজের পুরাতন পেঁয়াজ এক কৃষক ভাই নিয়ে আসছে। ভাই থেকে আজকে জেনে নেবো কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পুরাতন পেঁয়াজগুলো কি দাম বললো আজকে?
3000 3200 এরকম বলতেছে, আর আমি 4500 চাচ্ছি, বিক্রি হয়নি।
মানে 3200 টাকা বলতেছে, আপনি একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
ধরে রয়েছে, আর তো নাই, হাটে শেষ, সাতালেও শেষ, এই কটাই আছে।
এখনো হাটে শেষ, বাসাতে সাতালেও শেষ, আর বাসাতে পেঁয়াজ নেই।
হয়তো হাফ কেজি এক কেজি থাকতে পারে খাওয়ার লাগে।
নতুন পেঁয়াজ করেন নাই,
করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু যে বিষ সারের দাম করবো, চারা দেওয়া আছে 2 বিঘা করে।
এই জন্য করেন নাই। তো দর্শক দেখুন, বাজারে এসে আমরা অধিকাংশ কৃষকের সাথে কথা বলে জানতে পারি তাদের একটি অভিযোগ যে সার বিষের যে পরিমাণে দাম, সে পরিমাণে দামে তারা যে কোনো পেঁয়াজ রসুন করে খুব লাভ করতে পারতেছে না, অর্থাৎ গায়ে গায়ে যাচ্ছে কৃষকদের।
দর্শক, আমরা এখানে কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, দাম দর চলতেছে, দাম দর শেষে ভাই থেকে জেনে নেবো কত দাম বল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত দাম বললো আপনার পেঁয়াজগুলো আজকে?
1600 বলছিস।
1600 টাকা বলতেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।